আসসালামু আলাইকুম। লাইভে সবাইকে যুক্ত হওয়ার জন্য আহ্বান করছি। তো আপনারা লাইভে যুক্ত হলেই কথা বলা শুরু করবো ইনশাআল্লাহ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য লাইভে আসলাম, বাংলাদেশের অবস্থা ভয়াবহ। আমি বাংলাদেশের একজন সুনাগরিক ধরা চলে, আমি বাংলাদেশের একজন সুনাগরিক। তো বাংলাদেশের একজন নাগরিক হয়ে বাংলাদেশি ছাত্র ভাইদের উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন চালানো হচ্ছে, আমি সেই জুলুম নির্যাতনের তীব্র নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারকে বলবো, আপনারা দেশের অভিভাবক, দেশ আপনাদের হাতে। সো ছাত্রছাত্রীদের যতটুকু দিলে ছাত্রছাত্রী খুশি থাকবে সেই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন, যাতে কোনো ছাত্রছাত্রী তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় সহ আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত স্টুডেন্ট মার খাচ্ছে, এগুলোর দায়িত্ব কিন্তু আপনাদের উপরে পড়বে। এগুলোর দায়িত্ব আপনাদের। আপনারা ছাত্রলীগকে লেলিয়ে দিচ্ছেন স্টুডেন্টদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালানোর জন্য। এটা কি আদৌ ঠিক? দেশের অভিভাবক যদি চায় সব কিছুই করতে পারে, ঠিক আছে? তো আপনারা দেশের অভিভাবক হয়ে যদি এই তাজা তাজা প্রাণগুলো নিয়ে নিচ্ছেন, এগুলা কি আপনাদের কোনো দায়ভার নাই? এগুলার অবশ্যই আছে। তো আমি বলবো, আপনারা সকল ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকারটুকু বুঝিয়ে দিয়ে তাদের স্ব স্ব ভার্সিটিতে ফিরিয়ে দিবেন।
আসলে আজকাল অধিকারের কথা বলতে গেলেই জঙ্গি রাজাকার হতে হয়, ঠিক আছে? আপনারা যেদিক থেকে চিন্তা করেন আপনারা মুক্তিযোদ্ধা, আমরাও কিন্তু মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা যেমন দেশকে স্বাধীন করেছে যুদ্ধ করে, তেমনি আমরাও যুদ্ধ করতেছি দেশের অর্থনৈতিক চাকাকে সচল করার জন্য। আমরা প্রবাসী, আমরাও মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের থেকে আমরাও কম কমে কিছু না। সো আমি মনে করব যে আপনারা এই বিষয়টাকে দলীয়ভাবে না দেখে একজন দেশের অভিভাবক হিসেবে দেখবেন, যাতে সকল নাগরিক সমান অধিকার উপভোগ করতে পারে। আমি সবথেকে বড় অবাক হই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মা বোনদের উপরে, যে বোনদের উপরে ছাত্রলীগ নির্যাতন চালায়, লাঠি সোঁটা চালায়, আসলে তারা কোন মায়ের গর্ভে জন্মগ্রহণ করে যে এরকম মা বোনদের শরীরের মধ্যে হাত দিতে পারে এবং লাঠি দিয়ে আঘাত করতে পারে? আপনারা দেখেছেন, অনেকেই দেখছেন। তো আসলে কি আদৌ এটা ঠিক? ছাত্রলীগ যারা করেন তারা কি এতই মনুষ্যত্বহীন? তাদের ভিতরে কি একটু মনুষ্যত্ব নাই? বিবেক, কোনো কাজ করার আগে বিবেক দিয়ে ভাববেন। আপনার বিবেক যেখানে বলবে যে এটা অন্যায় সেটা আপনি করবেন না, যেটা বল যে যেখানে আপনার বিবেক বলবে যে না এটা আমার করা অন্যায় না, সেখানে আমি কাজ করতে পারেন। তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেয়েগুলোর গায়ে লাঠি তুললেন, রড দিয়ে পিটালেন, মারলেন, রক্তাক্ত করে দিলেন, তো আপনার বিবেক কি নাড়া দিয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে মানে মারার জন্য? আপনার বিবেক বলছিল যে মারো? আসলে এটা আপনার বিবেক বলে নাই, এটা বলছে আপনার দল, মানে আপনার দলীয় চাহিদা, ঠিক আছে? দলীয় চাহিদা ভিতরে যতদিন দলীয় চাহিদা থাকবে ততদিন আপনারা স্টুডেন্টদের নিয়ে কাজ করতে পারবেন না। আসলে ছাত্রলীগ জিনিসটা কি? ছাত্রলীগ হচ্ছে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, ছাত্রদের কোথায় কিসে ভালো হবে সেই বিষয় নিয়ে কথা বলবে। আর আপনারা কথা বলেন কি দলীয় বিষয় নিয়ে, দল কিভাবে মানে স্বাবলম্বী হবে, দলের স্বার্থ কিভাবে হাসিল হবে, সেগুলো নিয়ে কথা বলেন। সর্বপ্রথম আপনি ছাত্র, যদিও দল দলের হয়েই কাজ করবেন, তবে সর্বপ্রথম আপনি একজন ছাত্র, ছাত্রদের অধিকার নিয়ে আপনাকে কাজ করতে হবে।
তাহলেই আপনি প্রকৃত ছাত্রলীগ হবেন। ঠিক আছে? ছাত্রলীগের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলা। আর আজ উল্টাটা দেখা যাচ্ছে যে ছাত্ররা যদি কোনো অধিকার নিয়ে কথা বলে, সেই ছাত্রদের অধিকারের বিরুদ্ধে ছাত্রলীগ মানে লেলিয়ে দেওয়া হয় তাদেরকে মারপিট করার জন্য। আপনারা দেখেছেন রংপুরে আবু সাইদ ভাই ইংলিশ ডিপার্টমেন্টের, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের বারোতম ব্যাচের স্টুডেন্ট, যিনার বাবা অত্যন্ত গরিব, যে ছেলেটা ক্লাস ফাইভে বৃত্তি পাইল, ক্লাস এইটে বৃত্তি পাইল, ক্লাস টেনে গোল্ডেন এ প্লাস পাইল। তো সেই স্টুডেন্টটা নিশ্চয়ই মেধাবী। তো সেই স্টুডেন্টটা তার অধিকার রক্ষার জন্য রাজপথে নেমেছিল, তার অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য। আপনারা কি করলেন? পুলিশ দিয়ে গুলি করলে, গুলি করে তাকে মেরে ফেললেন। পুলিশ তার বিবেক কিভাবে নাড়া দিল যে একজন মানুষকে দশ পাঁচ মিটার দশ মিটার দূর থেকে, মানে দশ মিটার দূর থেকে তাকে গুলি করে মারা হলো, একদম সামনাসামনি। সেই আবু সাইদও বুঝতে পারে নাই যে না, আমি তো বাঙালি, আমার মতো ওই পুলিশ ভাইও বাঙালি, আমি বুক পাতায় দিলে হয়তো বা বাঙালি, সে তো বাঙালি, মুখে দাড়ি, হ্যাঁ সে তো বাঙালি। সে মনে করেছিল যে না, তার পূর্ণ বিশ্বাসে সে কি করছিল, সামনে দাঁড়াইছিল যে না, আমাকে তো গুলি করবে না। তো সেখানে কি হলো, আবু সাইদকে গুলি করে দেওয়া হলো, চারটা গুলি করে দেওয়া হলো। বুকটা একটুও কাঁপলো না ভাই। কোন মায়ের সন্তান আপনি, কোন মায়ের সন্তান যে আবু সাইদের বুকে চারটা গুলি করতে হলো এবং সামনাসামনি? আবু সাইদ তো আপনাদেরকে লাঠি পেটা করে নাই বা সামনে তেড়ে যায় নাই, ও তো সেখানে দাঁড়ায় আছে, আর আশেপাশে কিন্তু সবাই দৌড়ে পালাইছে। ঠিক আছে, বিবেক দিয়ে চিন্তা করুন, দেশ চালাবেন চালান, ভালোভাবে চালান। তো আসলে মুখ দিয়ে কোনো কথা আসতেছে না, আপনাদের যে পরিস্থিতি শুরু হয়ে গেছে বাংলাদেশে, কথা বলার মতো কোনো ধরনের পরিস্থিতি নেই। আজ আমি হতভম্ব, আজ মুখের ভাষা নেই কোনো কিছু বলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার নিজের প্রতি খেয়াল রাখবেন, মা বাবা, পাড়া প্রতিবেশী, পরিবার, সবার প্রতি খেয়াল রাখবেন। আর সর্বসাকুল্যে একটা কথাই বলবো যে নিজের অধিকার রক্ষা করার জন্য হলেও লড়াই করবেন ময়দানে থেকে। আসসালামু আলাইকুম।